নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে বাংলা মাসে জাত ব্যক্তিবর্গদের নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো জ্যৈষ্ঠ মাস এবং বাংলা জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম সেই সকল জাতক জাতিকাদের বেশ কিছু বৈশিষ্ট্যাবলী নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব বা সিগনিফিকেন্টলি আলোচনা করব। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে যাদের জন্ম জ্যৈষ্ঠ মাসে হয়ে থাকে তাদের রবি গ্রহের অবস্থান থাকে বৃষ রাশিতে। বৃষরাশির প্রথম দিকে আমরা লক্ষ্য করতে পারি নক্ষত্র কৃত্তিকা, অর্থাৎ যাদের জন্ম জ্যৈষ্ঠ মাসের প্রথম দশ দিনের মধ্যে তাদের রবি গ্রহের অবস্থান থাকে কৃত্তিকার। পরবর্তী তেরো চোদ্দ দিন আমরা লক্ষ্য করতে পারি, মানে যাদের জ্যৈষ্ঠ মাসের এগারো তারিখ থেকে তেইশ বা চব্বিশ তারিখের মধ্যে জন্ম হয়ে থাকে তাদের আমরা দেখি রবি গ্রহের অবস্থান আছে রোহিণীতে। এবং যাদের চব্বিশ তারিখের থেকে বা তার পরে জন্ম হয়ে থাকে মূলত তাদের আমরা লক্ষ্য করতে পারি যে রবির অবস্থান রয়েছে মৃগশিরাতে। আজকে আমরা মূলত আলোচনা করব যাদের জন্ম মাস হলো জ্যৈষ্ঠ তারা কেমন প্রকৃতির হয়, চারিত্রিকগত দিক থেকে তারা ঠিক কেমন কেমন স্বভাবের হয়ে থাকে, কোন কোন পজিটিভিটিগুলো তাদের মধ্যে আমরা এক্সপেক্ট করতে পারি বা কোন কোন ইনফরমেশনগুলো হয়তোবা আপনার জীবনচক্রের সাথে সংঘটিত এবং যেটি আপনার সাথে সম্পূর্ণভাবেই ম্যাচ করতে পারে। তো প্রথমেই আপনার জানাই, যারা জ্যৈষ্ঠ মাসে জন্মগ্রহণ করে থাকেন সাধারণত তাদের মধ্যে আমরা দৃঢ় প্রতিজ্ঞ একটা ভাব লক্ষ্য করতে পারি। অর্থাৎ এক্ষেত্রে বলা যেতে পারে সে যে সিদ্ধান্ত নিলেন সেই সিদ্ধান্তে অনড় থাকার যে টেন্ডেন্সি সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারি জ্যৈষ্ঠ মাসে জাত বা জন্মগ্রহণকারী ব্যক্তিবর্গদের জীবনচক্রে। সে যে ডিসিশনই হোক না কেন, সেই ডিসিশন হয়তো প্রাথমিকভাবে তার জন্য পজিটিভ, তাতেও সে অনড় থাকবে, বা সেই ডিসিশন হয়তো তার জন্য আদতেও পজিটিভ নয়, তারপরেও আমরা লক্ষ্য করতে পারি তাতেও সে অনড় থাকে। তো সিগনিফিকেন্ট এটা খুব যে যাদের জন্ম জ্যৈষ্ঠ মাসে তাদের মধ্যে দৃঢ় প্রতিজ্ঞ একটা মেন্টালিটি আমরা লক্ষ্য করতে পারি। তারা অত্যন্ত সহনশীল, তাদের মধ্যে আপনি লক্ষ্য করবেন সহনশীলতা, মানিয়ে নেওয়া, ধৈর্য শক্তির মাত্রাটা অসম্ভব বেশি। ঈশ্বর যেন তাকে নিজের হাতে আলাদা রকমভাবে ধৈর্য শক্তি দিয়ে পাঠিয়েছেন। সে ভালোবাসার ক্ষেত্রেও দৃঢ় প্রতিজ্ঞ, যাকে ভালোবাসছে, যার সাথে থাকতে সে প্রাথমিক অবস্থায় মানসিকতা তৈরি করেছে, তাকেই সে কন্টিনিউ করতে চায়, তার সাথেই সে রিলেশনশিপটাকে কন্টিনিউ করতে চায়। অর্থাৎ সেখানে অর্থাৎ সেখানেও আমরা একটা দৃঢ় প্রতিজ্ঞ বিষয় লক্ষ্য করতে পারি। এবং সে সহনশীল, রেগে না গেলে জ্যৈষ্ঠ মাসে যাদের জন্মগ্রহণ হয়ে থাকে তারা অত্যাধিক সহনশীলতা কিন্তু প্রদর্শন করতে পারে। হ্যাঁ, তবে জেদ তাদের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। কিছু কিছু ক্ষেত্রে দু একটি বিষয় নিয়ে একগুঁয়েমি তাদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। এবার দেখুন, জেদ থাকা, একগুঁয়েমি থাকা এটা দোষের কিছু নয়, যে মানুষটির মধ্যে দৃঢ় প্রতিজ্ঞ চিন্তাভাবনা থাকবে, সে কোনো একটি বিষয় নিয়ে জেদ দেখাবে, এটা একদম স্বাভাবিক। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি তাদের যে জেদ বা একগুঁয়ে স্বভাব, সেটি কিন্তু ভালো কাজের জন্য, কোনো কিছু প্রাপ্তির জন্য, ইভেন বহু জ্যৈষ্ঠ মাসে জাত ব্যক্তিবর্গের এই যে জেদ, সেই জেদ কিন্তু তাকে সফলতার চূড়াতে পৌঁছাতে পারে। তবে স্নেহ প্রীতির কাছে সে অত্যন্ত কোমল, যেখানে সে ভালোবাসে, যাকে সে ভালোবাসে, যে তাকে ভালোবাসে, যেখানে ভালোবাসা আছে, স্নেহ আছে, মায়া আছে, মমতা আছে, এই সকল বিষয়বস্তুগুলোর এঙ্গেজমেন্ট রয়েছে, সেখানে কিন্তু সে অত্যন্ত তার প্রকৃতি আমরা লক্ষ্য করতে পারি কোমল প্রকৃতির। সেখানে সে অধিকতর কথাবার্তা বলে না, সেখানে সে অতিরিক্ত রেগে যাওয়ার প্রবণতা দেখায় না, সেখানে খুব ভালো, সেখানে সে খুব শান্ত স্বভাবের একজন মানুষ। বেসিক্যালি রাশভারী যে বিষয়বস্তুটা থাকে সেটা আমরা দেখতে পাই যাদের জ্যৈষ্ঠ মাসে জন্মগ্রহণ হয়ে থাকে। তার চেহারার মধ্যে, তার কথাবার্তার মধ্যে, তার ম্যাচুরিটির মধ্যে আমরা একটা রাশভারী বিষয় দেখতে পাই। সেই যে বলে না মানুষটা খুব রাশভারী, তার পার্সোনালিটিই আলাদা, সে আলাদা রকমভাবে চলতে পছন্দ করে, তার কথাবার্তার মধ্যে যথেষ্ট বোধগম্যতা রয়েছে। সে যে কথাই বলুক না কেন দেখবেন সেই কথাগুলোর মিনিং খুব ইন্টেন্স, অর্থাৎ খুব দাঁড়িয়ে বুঝতে হয়, সময় নিয়ে বুঝতে হয়। এবার দেখুন, অপরকে মনিটরিং করার ক্ষমতা কিন্তু আমরা দেখতে পাই যাদের জন্ম হয়ে থাকে জ্যৈষ্ঠ মাসে। এখানে আমি বলবো না যে অপরকে তারা বশ করে ফেলছে, বাট সিগনিফিকেন্ট তাদের পার্সোনালিটিটাই এমন, তাদের কথাবার্তাই এমন, একটা রাশভারী বিষয়বস্তু থাকে যে সে কোনো একজনকে একটা কাজের দায়িত্ব অর্পণ করেছে, সেই ব্যক্তিবর্গ সেই কাজটিকে যেন তেন প্রকারেণ কমপ্লিট করবেই। এবং এই যে কাজ করিয়ে নেওয়ার টেন্ডেন্সি, কাজ করিয়ে নেওয়ার মেন্টালিটি, কন্ট্রোল করার মেন্টালিটি জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তাদের প্রায়শই জাতক জাতিকাদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। তবে আত্মবিশ্বাস প্রচুর, প্রচুর কনফিডেন্ট হয়ে থাকে তারা। এবং শুধুমাত্র আত্মবিশ্বাস নয়, তার মধ্যে আমরা আত্মমর্যাদা দেখতে পাই। যেমন তাদের মধ্যে আত্মবিশ্বাস থাকে, ততটাই তাদের মধ্যে আত্মমর্যাদার বহিঃপ্রকাশ আমরা লক্ষ্য করতে পারি, যেটি নিয়ে কোনো সন্দেহ নেই বা সন্দেহের অবকাশ নেই। স্মৃতিশক্তিও জানেন তো তাদের অত্যাধিক বেশি, অত্যাধিক মনে রাখার ক্ষমতা। দেখুন, কালপুরুষের রাশিচক্রে বারোটি রাশি এবং বারোটি রাশিকে বিভিন্ন বিষয়ের উপর ডিপেন্ড করে ক্লাসিফাই করা হয়েছে। সুতরাং আমরা প্রত্যেকটি রাশিকে বিভিন্ন বিষয়ের পরিপ্রেক্ষিতে ক্লাসিফাই করি। যে রাশিটিতে রবি অবস্থান করে, যাদের জন্ম হয়ে থাকে জ্যৈষ্ঠ মাসে, সেই রাশিটি কিন্তু স্থির প্রকৃতির রাশি এবং সিগনিফিকেন্টলি অর্থ ত্রিকোণের প্রথম রাশি।
এবং এখানে অর্থ বলা যেতে পারে, পৃথ্বী তত্ত্বও বলা যেতে পারে, যে কারণে আমরা দেখতে পাই তার মধ্যে স্থিরতা থাকে, জমি, প্রপার্টি ইত্যাদি বিষয়ের প্রতি তার কিছুটা আগ্রহ থাকতে পারে, যদিও সব ক্ষেত্রে এই বিষয়গুলো প্রযোজ্য হয় না, বাট হ্যাঁ ডেফিনেটলি তার মধ্যে আমরা অত্যাধিক স্মৃতিশক্তি, ধারণা শক্তি, কনসেপ্ট, যে কিভাবে হলো, কেন হলো, অনেক রকমের বিষয় দেখবেন তার দক্ষতার বিকাশ হওয়ার সংযোগ থাকে। এবং পছন্দ ও অপছন্দ কিন্তু নির্দিষ্ট, সুনির্দিষ্ট বলা যেতে পারে যে ঠিক আছে এখানে যাব না মানে যাব না, এটা আমি পছন্দ করি মানে এটাই করব। এই যে টেন্ডেন্সি, এটা কিন্তু আমরা তাদের মধ্যে দেখি যাদের জন্মগ্রহণ হয়ে থাকে বাংলা জ্যৈষ্ঠ মাসে। মূলত জ্যৈষ্ঠ মাসের প্রথম দশ দিন যাদের জন্ম, এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে, তাদের এনার্জি অনেক বেশি, তাদের স্পষ্টবাদিতা অনেক বেশি, একদম যা বলবে সরাসরি, তাতে সামনের মানুষটির খারাপ লাগুক, সামনের মানুষটির ভালো লাগুক, ডাজন্ট ম্যাটার, একদম যা বলবে পরিষ্কার পরিচ্ছন্ন সরাসরি স্পষ্টভাবে। এই টেন্ডেন্সি কিন্তু আমরা অত্যাধিক মাত্রায় লক্ষ্য করতে পারি যদি আপনার জন্ম হয়ে থাকে বাংলা মাস জ্যৈষ্ঠ মাসে। ভালোবাসাই সম্পূর্ণরূপে দান করে, সেখানে কোনো কার্পণ্যতা নেই, সেখানে কোনো অর্থের হিসাব নিকাশ নেই। ভালোবাসছে, যেখানে স্নেহপ্রীতি রয়েছে সেখানে হাসতে হাসতে ত্যাগ স্বীকার করে দেবে, এরকম মেন্টালিটি আমরা দেখতে পাই যাদের জন্ম হয়ে থাকে জ্যৈষ্ঠ মাসে। ভালোবাসার ক্ষেত্রে সম্পূর্ণরূপে সে দানী এবং সেখানে সে ত্যাগ স্বীকার করছে হাসতে হাসতে, সেখানে তার মনে হচ্ছে না যে অনেক দান করে ফেললাম, অনেক কিছু দিয়ে ফেললাম, এটা তারা কখনোই ভাবে না। তবে শত্রু যাকে একবার ভেবে নেয় না, তাকে সহজে ছাড়ে না। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম, তারা যখন রিয়েলাইজ করে যে অমুক মানুষ তমুক মানুষ তার শত্রুতা করার চেষ্টা করছে, তাকে ক্ষতি করার চেষ্টা করছে, এরা একদমই ছাড়তে চায় না। ঠিক আছে, শত্রুতা করছো, দেখে নেব। এই যে টেন্ডেন্সিটা, এটা আমরা জ্যৈষ্ঠ মাসে জাত ব্যক্তিবর্গের মধ্যে লক্ষ্য করতে পারি। এবং হয় না, অদৃষ্টে বিশ্বাসী বলে একটা শব্দ পরিচিত রয়েছে, যে বিশ্বাস করি, অদৃষ্টে বিশ্বাস করি, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধার জায়গা রাখি এবং লজিক্যাল থিঙ্কিং রাখি, এই মেন্টালিটি আমরা জ্যৈষ্ঠ মাসে জাত ব্যক্তিবর্গদের মধ্যে প্রচুর পরিমাণে দেখতে পাই। তারা কর্মেও বিশ্বাসী, অদৃষ্টেও বিশ্বাসী। মুখে যাই বলি না কেন, অদৃষ্টে বিশ্বাসীর যে টেন্ডেন্সিটা আমরা জ্যৈষ্ঠ মাসে জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাই। হ্যাঁ, ভোগ করতে পছন্দ করে, যেহেতু আপনি একটু আগেও আমি বললাম যে অর্থ ত্রিকোণ বা পৃথ্বী ত্রিকোণের প্রথম রাশিতে রবি অবস্থিত, সুতরাং ভোগ করার মেন্টালিটি থাকবে। অনুভূতি গভীর, গভীর অনুভূতি, ইমোশনাল, হাইলি ইমোশনাল, বাট প্রকাশ করবে না। রাশভারী ভাবটা নষ্ট হয়ে যাবে তো তাহলে, প্রকাশ করবে না। ভালোবাসাটা হয় না, কেউ ভালোবাসা প্রকাশ করে, সবার সামনে দেখাতে পছন্দ করে। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তাদের মধ্যেও আমরা বিভিন্ন মেন্টালিটি দেখি, কিন্তু তাদের অনুভূতিটা খুব গভীর, খুব ডিপ অনুভূতি।
এবং স্নেহপ্রীতির ক্ষেত্রে একটু ঈর্ষা পরায়ণতা রয়েছে। তার ভালোবাসার মানুষটি অন্য কাউকে সময় দিচ্ছে, সে মেনে নিতে পারে না। যাদের জন্ম জ্যৈষ্ঠ মাসে হয়ে থাকে একদমই এই বিষয়গুলো কিন্তু সে মেনে নেবে না এবং তার ইচ্ছা শক্তি কিন্তু অপরিসীম, প্রবল ইচ্ছা শক্তির জায়গা তাদের মধ্যে থাকে। প্রচলিত বেশ কিছু বিষয় তার পছন্দের, বেশ কিছু সংস্কার তার পছন্দের। তার মধ্যে ধৈর্যের গুণের কারণে সে অপরিসীম শক্তি, অপরিসীম পজিটিভিটির জায়গা লাভ করে থাকে। তার খ্যাতি, তার গুণ, তার স্থিতিশীলতা যেন আকাশচুম্বী। এবং তার মধ্যে এতগুলো প্রতিভা যেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, দক্ষতা, স্থিতিশীলতা, জেদ, ইভেন দৃঢ় প্রতিজ্ঞ মেন্টালিটি, এই বিষয়গুলো তাকে অনেকটা ডেভেলপমেন্ট করতে সহযোগিতা করে। দেখুন, আজকে আমরা আলোচনা করলাম যাদের বাংলা জ্যৈষ্ঠ মাসে জন্ম তারা ঠিক কেমন প্রকৃতির হয়। অনেকটাই চেষ্টা করলাম রাশিভিত্তিক বিষয়টাকে আলোচনা করার, যে রবির অবস্থানের পরিপ্রেক্ষিতে আলোচনা করার। আমার মনে হয় আপনি আজকের অনুষ্ঠানের বেশ কিছু বিষয় আপনার সাথে ম্যাচ করাতে পারলেন। যদি প্রকৃত অর্থেই ম্যাচ করে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।